মিলি তার ছেলে রনি, বৌমা স্বপ্না এবং এক মেয়ে পিঙ্কিকে নিয়ে শহরে বাস করে। সবসময় অতিরিক্ত খাবার খাওয়ার স্বপ্নার খুবই বাজে একটা স্বভাব ছিল, আর সেই কারণে সবসময় স্বপ্নাকে তার ননদ এবং শাশুড়ি মায়ের কাছে কথা শুনতে হয়। এখন রোজার মাস ছিল, তাই তারা সবাই মিলে রোজা রাখতে শুরু করে। কিন্তু রোজার মাসেও স্বপ্না তার বদ অভ্যাসটা কিছুতেই পরিবর্তন করতে পারে না। একদিন ভোরবেলা তারা যখন সকলে সেহেরি খেতে ওঠে, তখন মিলি তার বৌমাকে বলে, বৌমা, তোমার এই অভ্যাসটা কবে ছাড়বে? এরকম এত উল্টোপাল্টা খাবার খেও না, শেষমেশ তোমার পেট খারাপ করবে। আর এই রোজার মাসে পেট খারাপ করলে তোমার কিন্তু খুবই কষ্ট হবে। দেখো, আমি কিন্তু তোমার ভালোর জন্যই বলছি। হ্যাঁ বৌদি, তুমি এত এরকম উল্টোপাল্টা খাবার খেও না। আর তাছাড়া এরকম ভোরবেলা তো কেউই এরকম খাবার খায় না। তুমি তো দেখছি সামনে যা পাচ্ছ তাই খেয়ে নিচ্ছ। রাত্রেবেলা তো তুমি ভাত, মাছ, মাংস সবই খেলে, তার উপরে আবার ভোরবেলাও এতগুলো খাবার খাচ্ছ। তোমার পেট না অন্য কিছু বলো তো? দেখো বৌমা, তোমার খিদে পাচ্ছে ঠিক আছে, কিন্তু তুমি ভালো কিছু জিনিস খাও। তুমি পেট ভরে ভাত খেয়ে নাও। এখন আবার ভাত খাওয়ার পর চা খাবে, ফ্রিজে যদি অন্য কিছু খাবার থাকে সেটাও খাবে। সন্ধ্যাবেলা ইফতারের জন্য কিছু খাবার রাখা হলে তুমি তো সেগুলোও ভোরবেলা খেয়ে শেষ করে দাও। এরকম করলে তো তোমার পেট খারাপ করবে, তাই না? আপনি কি যে বলেন না, আমার কেন পেট খারাপ করতে যাবে? আর তাছাড়া আমি তো সবসময় এরকম খাবারই খাই, আপনি তো খুব ভালো করেই জানেন। কই, এতদিন তো আমার কিছু হয়নি। এতদিন যখন কিছু হয়নি, রোজার মাসেও কিছু হবে না। আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না। দেখো বৌমা, আমি তোমাকে নিয়ে চিন্তা করব না তো কি করব? তোমার কিছু হয়ে গেলে আমাকেই তো দেখতে হবে। নাকি আমি তোমাকে মায়ের বাড়িতে পাঠিয়ে দেব তখন? আমি যদি তোমাকে মায়ের বাড়িতে পাঠিয়ে দিই, তখন তোমার বাবা মা তো আমাদেরকেই খারাপ ভাববে। আপনি কত দূর চিন্তা করছেন বলুন তো? আমি তো বলছি আমার কিছু হবে না। আপনাদের তো খাওয়া হয়ে গেছে, তাহলে এবার ঘরে গিয়ে শুয়ে পড়ুন। আমি এই খাবারগুলো শেষ করে তবেই যাব। স্বপ্নার এই কথা শুনে তার শাশুড়ি মা এবং ননদ নিজেদের রুমে চলে যায়। আর স্বপ্না মনের আনন্দে পেট ভরে ফ্রিজে থাকা সমস্ত খাবারগুলো খেতে থাকে। এভাবেই সে প্রত্যেকদিন ভোরবেলা এবং ইফতারের সময় অনেক ভারী খাবার খেতে থাকে। আর এভাবে অনেক অনেক খাবার খাওয়ার ফলে সে হাঁপিয়ে ওঠে, কিন্তু তবুও সে খাবার খাওয়া কম করে না। এমনই একদিন, বাবারে বাবা, আজকে যে দেখছি টেবিল ভর্তি খাবার, এত খাবার কে খাবে গো বৌমা? মা, আবার কি খাবে? তোমার পেটুক বৌমা থাকতে এত খাবারের চিন্তা করছো তুমি? এ খাবার তো এক মিনিটেই বৌদি শেষ করে দেবে। কি বলো বৌদি, তোমার তো এই খাবারগুলো পেটের এক কোণে পড়ে থাকবে, তাই না? হ্যাঁ পিঙ্কি, তুমি ঠিকই বলেছ। এই সামান্য কটা খাবার, আবার আপনি বলছেন এত খাবার। আপনি তো জানেন ইফতারের সময় আমি কত বেশি পরিমাণে খাবার খাই। সারা দিন আমি না খেয়ে থাকি, খিদে তো পাবে বলুন। আপনাদের খিদে পায় না বলে কি আমারও পাবে না? তাই জন্য আজকে আমি এত কিছু খাবারের ব্যবস্থা করেছি। আপনারা যদি না খেতে চান কোনো ব্যাপার নয়, আমি সব খাবার একাই খেয়ে নেব।
স্বপ্নার মুখে এই কথা শুনে তার শাশুড়ি মা এবং ননদ দুজনেই অবাক হয়। তাই তারা কিছু না বলে চুপচাপ বসে পড়ে। ইফতারের সময় হতেই সকলে আস্তে আস্তে খাওয়া শুরু করে, কিন্তু স্বপ্না হাউমাউ করে এমনভাবে খাবার খেতে থাকে যেন সে অনেকদিন ধরে কিছুই খায়নি। আর এটা দেখে তার শাশুড়ি মা বলে, বৌমা তুমি এমনভাবে খাচ্ছ কেন? এগুলো সব তুমিই খাবে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, একটু আস্তে আস্তে খাও। এরকম হুড়মুড় করে খেলে তোমার তো কষ্ট হবে, গলায় তো খাবার আটকে যেতে পারে। স্বপ্না তার শাশুড়ি মায়ের কোনো কথা শোনে না, সে তাড়াহুড়ো করে খাবারগুলো খেতে থাকে। সন্ধ্যাবেলায় ইফতার করার পর স্বপ্না এবার তাদের ফ্রিজে রাখা খাবারগুলো নিয়ে আসে। বৌদি, তুমি এতগুলো খাবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিলে, আর এই খাবারগুলো এখন তুমি কি করবে? কি আবার করব, আমি তো খাবার খাওয়ার জন্যই নিয়ে এসেছি। আমি জানতাম ইফতার করার পর আমার অনেক খিদে পাবে, তাই জন্য আমি এক্সট্রা কিছু খাবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। স্বপ্নার এই কথা শুনে তার শাশুড়ি মা খুবই বিরক্ত হয়, কিন্তু তবুও সে কিছু না বলে সেখান থেকে চলে যায়। আসলে স্বপ্না তাদের ইফতারের জন্য ফল পাকড়ের ব্যবস্থা করেছিল, কিন্তু তার সাথে সাথে সে নিজের জন্য chowmein, egg roll, chicken pakora, biryani সবকিছুই সাজিয়ে রেখেছিল। ফল পাকড় খাওয়ার পর সে নিজের পছন্দ মতো খাবার খাওয়া শুরু করে। এভাবেই প্রতিদিন স্বপ্না ইফতারের আগেই অনেক অনেক খাবারের আয়োজন করে, তবে সকলের জন্য নয়, শুধুমাত্র নিজের জন্য। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এদিকে স্বপ্না তার নিজের খাওয়া একদমই কমায়, আর স্বপ্না একইভাবে সে প্রতিদিন ইফতারের সময় থেকে খাওয়া শুরু করত, আর তার খাবার খাওয়া সেহরি পর্যন্ত চলতো।
আচ্ছা স্বপ্না, তুমি কি পাগল হয়ে গেছো নাকি তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি জানো ইফতার করার পর এরকম উল্টোপাল্টা হাবিজাবি খাবার খেলে তোমার কি পরিমাণে ক্ষতি হতে পারে? তুমি কি একবার আন্দাজ করতে পারছো?
আর করতেও চাই না, ঠিক আছে? আমার খিদে পেলে আমি কি করব?
তোমার যদি খিদে পাই তাহলে তুমি পেট ভরে খেতে পারো, তবে এরকম উল্টোপাল্টা হাবিজাবি খেও না। দেখো, আমি তোমার ভালোর জন্যই বলছি, আর আমার মা বোন সকলেই তোমার ভালোর জন্যই বলে, কিন্তু ওদের কোনো কথাই তো তুমি শুনতে চাও না। তাই আমি তোমাকে ভালো করে বুঝিয়ে বলছি, দয়া করে আমার কথাটা অন্তত বোঝো।
না, আমি কেন বুঝতে যাব? তোমরা কি দেখতে পাও না আমার কিছুই হচ্ছে না? আমি একদম সুস্থ আছি। তোমরা তা সত্ত্বেও আমাকে এরকম ভাবে খাবার খাওয়ার জন্য কেন বারণ করছো? আমার যখন কিছু হবে তখন আমি নিজে থেকে এত বেশি খাবার খাওয়া বন্ধ করে দেব, কিন্তু যতক্ষণ না আমার কিছু হচ্ছে ততক্ষণ আমি খাবার খাওয়া বন্ধ করব না। কারণ এখন রোজার সময়, আমাকে সারা দিন না খেয়ে থাকতে হচ্ছে। সেই খাবারগুলো খেয়ে মেকআপ করতে হবে না, না হলে তো আমি দুর্বল হয়ে পড়বো, আমি রোগা হয়ে যাব তো বলো। এই বলে স্বপ্না আবার চিকেন, এগ রোল, চাউমিন ইত্যাদি খাওয়া শুরু করে।
হে উপরওয়ালা, এ আমি কোন বইয়ের চক্করে পড়লাম? ও এত বেশি পরিমাণে খাবার খায়, সত্যি একদিন তো আমার মনে হয় আমি ভিখারি হয়ে যাব। ঠিক আছে, তুমি খাও তোমার খাবার, আমি আর তোমাকে কিছুই বলবো না। দেখবে যখন তোমার কিছু হবে তখন আমি তোমাকে দেখবো না।
এই বলে রনি রাগ করে সেখান থেকে চলে যায়।
এভাবেই আরো কিছুদিন কাটে। এদিকে দিনের পর দিন স্বপ্নার অতিরিক্ত খাবার খাওয়ার উৎপাত যেন বাড়তেই থাকে। স্বপ্না ভোরবেলা সকলের আগে ঘুম থেকে উঠে খাওয়া শুরু করে দিত, আর সবার লাস্টে তার খাওয়া শেষ হতো। ঠিক একইভাবে সন্ধ্যাবেলা সকলে যখন ইফতার করতে বসতো তখন সকলের আগেই স্বপ্না বেশি বেশি করে খাবার নিয়ে বসে পড়তো, আর সবার খাওয়া হয়ে গেলেও সে অনেকক্ষণ ধরে বসে বসে খাবার খেত। এর ফলে স্বপ্নার পরিবারের সকলেই এখন প্রচণ্ড পরিমাণে বিরক্ত বোধ করে। তাই তারা স্বপ্নাকে অতিরিক্ত খাবার খাওয়া নিয়ে কিছু বলাই বন্ধ করে দেয়। এই পিঙ্কি, খাওয়া হয়ে গেছে তো? চল এবার নিজের রুমে চল। যা পড়ে আছে থাক, তোর বৌদি খেয়ে নেবে, আর তোর বৌদি সব গুছিয়ে নেবে, আমরা আর কিছু গোছাতে পারবো না, চল। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। এই যে বৌদি, তুমি যেমন এসব খাবারগুলো খাচ্ছ, থালা বাসনগুলো কিন্তু এটো করছো, এই থালা বাসনগুলো কিন্তু তুমি এটো করছো, তুমি কিন্তু এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দেবে, কেমন? এই বলে পিঙ্কি এবং তার মা সেখান থেকে চলে যায়। সেদিন ইফতার করার পর স্বপ্না যখন তার পছন্দ মতো বাইরের ফাস্টফুড খেতে থাকে তখন সে একটু কষ্ট অনুভব করে। কি ব্যাপার, আজকে আমার এরকম হচ্ছে কেন? মনে হচ্ছে আজকে একটু প্রতিদিনের থেকে বেশি পরিমাণে খাবার খেয়ে নিয়েছি। এবার এগুলো রেখে দিই, এই থালা বাসনগুলো মেজে এসে তারপর আবার খাবারগুলো খাবো। এই বলে স্বপ্না বাসন মাজতে চলে যায়। তাড়াতাড়ি করে বাসন মেজে সে আবার খাওয়া শুরু করে। সে যখন আবার খাবার খাওয়া শুরু করে তখন তার পেট গুড়গুড় করে। কি ব্যাপার, এতদিন তো আমার পেটে এরকম কিছুই হয়নি, আজকে হঠাৎ করে পেটটা এরকম গুড়গুড় করছে কেন? তাহলে আজকে বেশি খাবার খাওয়া হয়ে গেছে? না তো, আমি তো এখনো অর্ধেক খাবারই খাইনি। স্বপ্না নিজের মনে মনে এসব কথাই ভাবতে থাকে আর সে খাবারগুলো একটু একটু করে খেতে থাকে। এভাবেই সে সমস্ত খাবার শেষ করে ফেলে, কিন্তু সে কিছুতেই চুপ করে বসে থাকতে পারে না, কারণ তার প্রচণ্ড জোরে পটি পেয়ে যায়। বাপরে বাপ, আর বসে থাকাই যাবে না, এবার তোমাকে বাথরুমে দৌড়াতেই হবে। এই বলে স্বপ্না বাথরুমের দিকে ছুটে যায়। বাথরুমের দরজা যখন সে খুলতে যায় তখন সে দেখে যে বাথরুমের দরজা ভেতর থেকে বন্ধ করা। আরে বাথরুমে আবার কে আছে? ভেতর থেকে দরজা বন্ধ কেন? আরে কে আছো বাথরুমে? তাড়াতাড়ি বেরোও না। বাথরুমের ভেতর থেকে তার শাশুড়ি মা চিৎকার করে বলে, আরে কি হয়েছেটা কি? আমি তো এইমাত্র বাথরুমে আসলাম, তোমারও এখন আসার প্রয়োজন পড়লো? চুপ করে বসো এখন, আমি এখন বেরোতে পারবো না। দয়া করে এরকম বলবেন না মা, তাড়াতাড়ি বাইরে আসুন, আমার খুব জোরে পটি পেয়েছে। আসলে আমার পেটের মধ্যে কেমন যেন হচ্ছে, আমি আর এক মুহূর্ত এখানে দাঁড়াতে পারবো না। স্বপ্না যখন চিৎকার করে করে এসব কথা বলতে থাকে তখনই সেখানে তার ননদ চলে আসে।
কি ব্যাপার বৌদি, কি হয়েছে তোমার? ও আচ্ছা, নিশ্চয়ই তোমার পেট খারাপ করেছে। রোজার মাসে পেট খারাপ, এবার বোঝো ঠেলা। উফ, এখন কিছু বোঝার মতো শক্তি নেই আমার কাছে, দয়া করে একটু চুপ করো। মা, আপনি তাড়াতাড়ি বাইরে আসুন, আপনি এতক্ষণ ধরে বসে বসে কি করছেন? দেখো বৌমা, আমি তো বললাম আমি এইমাত্র এসেছি, তুমি চুপ করে বসে থাকো। যতক্ষণ না আমার হচ্ছে ততক্ষণ আমি বেরোতে পারবো না। আর তোমার যদি খুব জোরে পটি পাই তাহলে ওখানেই করো। <laughs> মা, তুমিও না কি সব বলছো? বৌদি যদি এখানে পটি করে দেয় তাহলে কে পরিষ্কার করবে? আমার মনে হচ্ছে আমি এখানেই বসে পড়ি। মা, এবার কিন্তু আপনাকেই পরিষ্কার করতে হবে বলে দিলাম। স্বপ্না আর কিছুতেই পটি চেপে রাখতে পারে না, তাই সে বাথরুমের বাইরেই পটি করে দেয়। আর এটা দেখে তার ননদ বলে, এ মা বৌদি, ছি ছি, তুমি এরকম একটা কাণ্ড কিভাবে করতে পারলে? ছি কি গন্ধ, বাবারে বাবা, আমি তো এই বাড়িতে আর টিকতেই পারবো না। আমি চললাম বাইরে। মা, তুমি বাইরে বেরিয়ে পরিষ্কার করবে। পিঙ্কির এই কথা শুনে তার মা তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে আসে। এ বাবা, ছি ছি বৌমা, তুমি এরকম কিভাবে করতে পারলে? তুমি এত বড় হয়ে গেছো তবু এরকম একটা কাজ তুমি করতে পারলে? ছি, একটু চেপে রাখতে পারলে না তুমি? এখন এবার তোমার পটি তুমি পরিষ্কার করো, আমি কেন পরিষ্কার করতে যাব? মা, দয়া করে সামনে থেকে সরুন, আমাকে বাথরুমে ঢুকতে দিন, না হলে আরো অনেক কিছু হয়ে যেতে পারে। এই বলে স্বপ্না তাড়াহুড়ো করে বাথরুমে ঢুকে পড়ে আর সে বাথরুমের অবস্থা পুরোটাই খারাপ করে দেয়। স্বপ্না বাথরুমের চারিদিকে পটি করে বমি করে ভর্তি করে। সে বাথরুমের মধ্যে ঢুকে প্রায় দুই ঘন্টা কাটিয়ে দেয়। মা, বৌদির কি হলো বলো তো? বৌদি এখনো বেরোচ্ছে না কেন? চলো না একবার গিয়ে বৌদিকে ডাকি। এই বলে পিঙ্কি এবং তার মা দুজনেই বাথরুমের দরজা ঠুকতে থাকে। অনেক কষ্ট করে স্বপ্না দরজা খোলে। স্বপ্নার এরকম অবস্থা দেখে মিলি তাড়াতাড়ি করে তার দাদাকে সেখানে ডেকে নিয়ে আসে। রনি তাড়াতাড়ি করে তার বউকে হসপিটালে নিয়ে যায়।
ডাক্তারবাবু, কি হয়েছে স্বপ্নার? ওর এরকম অবস্থা কেন হলো? আপনার স্ত্রীর অবস্থা তো খুবই খারাপ দেখতে পাচ্ছি। পটি করে করে যা অবস্থা করেছে, শরীর থেকে সব জল বেরিয়ে গেছে, আর তার উপর আবার বমি হচ্ছে। আসলে এই অসময়ে উল্টোপাল্টা খাবার কিরকম অবস্থা সবই বুঝতে পারছি, আর কিছু বলার প্রয়োজন নেই।
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি ঠিকই ধরেছেন। আসলে আমার বৌমাকে আমি অনেকবার বারণ করেছি, শুধু আমি নই, বাড়ির সকলেই অনেকবার বারণ করেছে, কিন্তু তবুও আমার বৌমা ইফতারের সময়, সেহরির সময় অনেক বেশি বেশি পরিমাণে খাবার খায় আর প্রচণ্ড উল্টোপাল্টা খাবার খায়।
হ্যাঁ, আজ এই জন্যই স্বপ্নার এই অবস্থা। এখনই আমরা স্বপ্নাকে বেডে দিয়ে দেবো, আপনার ওনার সঙ্গে দেখা করতে পারবেন।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়।
ডাক্তারবাবুর কথা শুনে স্বপ্না তার ভুল বুঝতে পারে, তাই সে হাত জোড় করে তার পরিবারের কাছে ক্ষমা চায়। আমাকে ক্ষমা করে দাও তোমরা, আমি অনেক বড় ভুল করেছি, আমি আর কখনো আপনাদের কথার অবাধ্য হব না। এভাবেই স্বপ্না সকলের কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে স্বপ্না আর কখনোই রোজার মাসে অতিরিক্ত পরিমাণে উল্টোপাল্টা খাবার খায় না। সে প্রয়োজন মতো এবং পরিমাণ মতো খাবার খায়। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বাকি রোজাগুলো করতে থাকে।